বাবু, হঠাৎ এখানে ডাকলে যে? এত ট্রাফিক ঠেলে আসতে হয়েছে। এর চেয়ে কোনো ক্লাসিক কফি শপে বসলে ভালো হতো না?
সোনা, তুমি কি এই ফাগুন সন্ধ্যায় শীত শীত বাতাসে শিহরণ অনুভব করছো না? তাছাড়া আজকে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাচ্ছি, আর এই ডিসিশনটা জানানোর জন্য জায়গাটা একদম পারফেক্ট।
কি ডিসিশন বাবু?
আমরা বিয়ে করব।
হোয়াট তোমার মাথা খারাপ? তুমি জানো না যতদিন না পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তোমার ফলোয়ার অ্যাট লিস্ট এক লাখ না হবে ততদিন পর্যন্ত তোমার আমার সম্পর্ক ড্যাডি মেনে নিবে না।
আহা, তা তো জানি, সেজন্যই তো এখানে আসার আগে তোমার বাবাকে ফোন করে বিয়ের কথা জানিয়েছি।
হোয়াট ড্যাডি রাজি হয়েছে?
এমন কিছু কথা বলেছি রাজি না হয়ে যাবে কোথায়?
কি বলছো তুমি?
সেসব তোমার জানা দরকার নেই। তুমি কফি খাবে?
উম, আচ্ছা ঠিক আছে, খাবো। ছেড়ে দাও আমার বাবুকে, ছেড়ে দাও বাবু।
কিরে বাবুল্লা, ছোট ফলোয়ারের বাচ্চা, আমি যদি আমার মেয়েকে তোর সাথে বিয়ে না দিই, তুই নাকি সোনালীকে আমার অতীত জানিয়ে দিবি? কি এমন অতীত জানিস তুই আমার, শুনি?
চৌধুরী সাহেব, সত্যকে কখনো চেপে রাখা যায় না। আপনি যে একসময় অবৈধ হীরার ব্যবসা করতেন সেটা আমি জানি। হীরা ভাই নামে আন্ডারওয়ার্ল্ডে সবাই আপনাকে এক নামে চেনে।
তোর এত বড় স্পর্ধা, সামান্য ফলোয়ারওয়ালা হয়ে তুই আমাকে এত বড় কথা শোনাস? আমার মেয়ের দিকে তাকাস, বামন হয়ে চাঁদের দিকে হাত, জানিস তোকে আমি মেরে ফেলতে পারি?
তোমরা থামো ড্যাডি, আমার বাবু মারা যাচ্ছে।
মা, কিরে তুই এখানে?
তুমি বাবুলকে ছেড়ে দাও, আর যদি বিয়ে করতে হয় তবে আমি ওকেই বিয়ে করব, আর অন্য কাউকে নয়।
কিন্তু মারে, তুই তো জানিস পাত্র হিসেবে তোর জন্য আমার টিকটকার সেলিব্রিটি পছন্দ। তাছাড়া এছাড়া তো গরিব, একে বিয়ে করলে তো তোর জীবনে কোনো টাকা পয়সা Sensation কিচ্ছু থাকবে না।
ড্যাডি, আমার কাছে ধন নয়, মনটাই বড়, আর বাবুলই পারবে আমাকে সুরক্ষিত রাখতে।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, কিন্তু শিহরণের কমতি নেই। আমার কাছে ফলোয়ার থাকুক আর না থাকুক, কিন্তু আপনার মেয়ে সোনালি আমার কাছেই থাকবে সুরক্ষিত।
হ্যাঁ ড্যাডি, বাবুলই একমাত্র পারবে আমাকে শিহরণ জাগানো ভালোবাসা দিতে। আর তুমি বুঝবে না, এটা ক্লাসিক্যাল ভালোবাসা, যে ভালোবাসায় কোনো লাভ লোকসান দেখতে হয় না। আর এটাই আমার শেষ কথা, বলে দিলাম, ব্যাস বলে দিলাম।
দেখুন চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকেই বিয়ে করতে চাই, কিন্তু আপনার অসম্মতিতে না। আপনি না বললে এই বিয়ে কখনোই হবে না। কিন্তু জেনে রাখবেন, আমার চেয়ে বেশি সুরক্ষা আপনার মেয়ে আর কারো কাছে পাবে না।
আর যেগুলো শুরুতে বলেছিলি?
সেগুলোও আমার কাছে সারা জীবন সুরক্ষিত থাকবে।
ড্যাডি প্লিজ।
ঠিক আছে, কিন্তু বাবুল, আমার মেয়ে যেন থাকে দুধে ভাতে।
Thank you so much daddy I love you.
Thank you so much Hira ভাই oops sorry thank you uncle.
শোনো এখন থেকে ওর সুরক্ষার দায়িত্ব তোমার বিয়ে করে বাকি জীবন সুখে থাকো তোমাদের জীবন হোক সেন্সেশনাল।